একই পাড়ায় দুই বিগ বাজেটের দুর্গাপুজো প্রস্তুতি চলছে জোর কদমেই। আসন্ন দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়েছে এখন থেকেই। যতই বাইরে গিয়ে প্যান্ডেল হপিং এর প্ল্যান থাকুক না কেন, পাড়ার পুজোর মেজাজই আলাদা। তবে জলপাইগুড়ি পাতকাটা কলোনি এলাকা খাতায় কলমে একটি পাড়া হলেও দুটি দুর্গার আরাধনা করা হয় মহা ধুমধাম করে। আসলে এই পাড়ায় রয়েছে দুটি ক্লাব, আর দুই ক্লাবের পক্ষ থেকেই পুজো হয় বিগ বাজেটের। শহরের অন্যান্য বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে জলপাইগুড়ির পাতকাটা কলোনির অগ্রণী সংঘ ক্লাব এবং পাতকাটা কালচারাল ক্লাবের পুজো শহরবাসীর নজর কাড়ে। কখনো কখনো ভিড় সামাল দেওয়াও মুশকিল হয়ে পড়ে পুজো কমিটির কর্মকর্তাদের। বিগ বাজেটের পুজো বলে প্রত্যেক বছর নতুনত্ব থিম জলপাইগুড়িবাসীকে উপহার দেয় এই দুই ক্লাব। শহর থেকে 5-6 কিলোমিটার দূরের এই গ্রামের দুটো পুজোর এবছরের থিমও শহরবাসীর নজর কাড়বে বলেই আশাবাদী দুই ক্লাব কর্তৃপক্ষ। অগ্রণী সংঘ ও পাঠাগারের পুজোর থিম কাল্পনিক মন্দির হলেও তৈরি হবে একেবারে দক্ষিণ ভারতের মন্দিরের অনুকরণে। অন্যদিকে পাতকাটা কালচারাল ক্লাবের পুজোর থিম রয়েছে তামিলনাড়ুর অন্যতম জনপ্রিয় আদিযোগী পার্বত্য ধামের অনুরূপ। এই মন্দির দর্শন করতে সমতল থেকে প্রায় 40 ফিট ওপরে উঠে দেবী দুর্গাকে দর্শন করতে হবে দর্শনার্থীদের। এরই সঙ্গে দেবী প্রতিমার মধ্যেও থাকবে চমক। মাটির প্রতিমা হলেও জ্যান্ত মায়ের স্পর্শ থাকবে মূর্তিতে। এক পলকে দেখলে জীবিত দুর্গা বলেই মনে হবে। পুজোর 4 দিন মণ্ডপ চত্বর জুড়ে বসে মেলা। খাবার দাবারের দোকান থেকে শুরু করে সাজগোজ কিংবা ঘর সাজানোর বহু সামগ্রীর সম্ভার নিয়ে আসেন ব্যবসায়ীরা। দুটো ক্লাবের পুজোর মধ্যে সেরা পুজো হওয়ার লড়াই চলে প্রতি বছর। জলপাইগুড়ির এক পাড়ার দুই পুজোকে ঘিরে জলপাইগুড়ির বাসীর উন্মাদনা এখন থেকেই তুঙ্গে।
যোগীর পর্বতধামে আলোর উৎসব। এই বছর যেটা হবে সেটা হচ্ছে যে আমরা একটা পর্বতের আকারে এই পুজো মণ্ডপকে তৈরি করতে চলেছি, যার একদম চূড়ায় বিরাজ করবে মহাদেব আদিযোগীর রূপে। এবং এর জন্য প্রায় 40 ফিট উপরে, অর্থাৎ যে কোনো মহাদেবের ধামে যেতে গেলে যেরকম একটা পর্বতের ধামে উঠতে হয়, সেরকম একটা অনুরূপকে আনার জন্য আমরা একটা পর্বতের রূপ দিয়েছি এবং পাহাড়ের উপরে উঠে আপনাকে মহাদেবের দর্শন করতে হবে। এরপর আপনারা পাহাড় থেকে নিচে এসে মায়ের দর্শন করবেন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।